ভাবুন তো, দেশের ক্রিকেটকে গড়ে তুলতে বিদেশ ছেড়ে ফেরা একজন লিজেন্ড আজ ঢাকা শহরের এক কোনায় মাত্র 12,000 টাকার ভাড়া বাসায় থাকছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিনি আর কেউ নন, আমিনুল ইসলাম বুলবুল, বাংলাদেশ ক্রিকেটের প্রথম জয়ের নায়ক, যিনি আজ দেশের ক্রিকেট বোর্ডের সভাপতি। কিন্তু কেন তিনি এমন সাধারণ একটা ভাড়াবাড়িতে? কারণ কিছু অতি জ্ঞানী লোক তার থাকা খাওয়ার বিষয়ে গুজব ছড়িয়েছে, অসম্মান করেছে। শুরুর দিকে bcb ভালো মানের বাসা দিয়েছিল, কিন্তু ওই কথাবার্তা তার আত্মসম্মানে লাগায় নিজেই সব ছেড়ে সাধারণ ভাড়াবাড়িতে উঠে যান বুলবুলভাই। এই খবর সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েন জাতীয় দলের সাবেক ওপেনার ইমরুল কায়েস। তিনি লিখেছেন, একজন মানুষ যিনি অস্ট্রেলিয়ার মতো জীবন ছেড়ে এসেছেন দেশের জন্য, তাকে কি আমরা 12,000 টাকার বাসায় রাখব? বিদেশি কোচদের জন্য কোটি কোটি টাকা, আর দেশের একজন কিংবদন্তিকে দিলাম অপমান। এই প্রশ্ন শুধু ইমরুলের নয়, এই প্রশ্ন বাংলাদেশের কোটি কোটি ক্রিকেট প্রেমীর। এভাবে চলতে থাকলে বুলবুলভাই হয়তো আর থাকবেন না, চলে যাবেন, ফিরে যাবেন সেই দেশেই যেখানে সম্মান এখনও টাকার চেয়ে বড়। বন্ধুরা, আমরা কবে শিখব সম্মান দিতে? কবে বুঝব একজন মানুষ কতটা ত্যাগ করে এসেছেন দেশের জন্য? বুলবুলভাই শুধু একজন সভাপতি নন, তিনি হলেন বাংলাদেশের ক্রিকেটের এক জীবন্ত ইতিহাস। তাকে অবহেলা মানে আমাদের ভবিষ্যৎকেই অবহেলা করা। এই ভিডিও যদি মনে দাগ কাটে, তাহলে শেয়ার করো।